চট্টগ্রাম চান্দগাঁও থানাধীন ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ডের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সিনিয়র সহসভাপতি আব্দুল জব্বার বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ডের সহসভাপতি হওয়াতে আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সকল নেতৃবৃন্দ তাহাকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য এসেছেন। এতে উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক রাসেল এবং উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল এবং উপস্থিত ছিলেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের ওয়ার্ডের উপদেষ্টা মোহাম্মদ মুসা, সহ সাধারণ সম্পাদক সাফাত, সহ সাধারণ সম্পাদক রাইহান ও আপ্যায়ন বিষয়ক সম্পাদক আফসার, প্রচার সম্পাদক রাকিব ও আলমগীর, আরও অনেক নেতৃবৃন্দ ছিলেন উপস্থিত। এতে বক্তব্য রাখেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল।
আমরা আজকে এখানে আয়োজন এই সভা করার একটি উদ্দেশ্য, আমাদের আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ ছয় নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন যাবৎ সিনিয়র সহসভাপতি হিসেবে দায়িত্ব পালনরত আমাদের আব্দুল জব্বার ভাই, উনি ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ড কৃষক দলের সহসভাপতি হওয়াতে আমরা ওনাকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য সবাই এখানে একত্রিত হয়েছি। তো আমাদের জব্বার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। দেশবাসীর কাছে একটি অনুরোধ, উনি যেন ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ডের কৃষক দলের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন সুষ্ঠুভাবে করতে পারে, সেজন্য দেশবাসীর কাছে আমরা দোয়া জ্ঞাপন করছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের জন্য সবাই দোয়া করবেন, কৃষক দলের জন্য দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চির অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিরজীবী হোক।
আরও বক্তব্য রাখেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সাধারণ সম্পাদক রাসেল।
বিএনপি জাতীয়তাবাদী দলকে এই ওয়ার্ডটি আসলে উপহার দেওয়ার কথা বলেছিলাম এই সংগঠনটির মাধ্যমে কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে। তো এখান থেকে আমরা মনে করি আরেকটি আরাফাত রহমান কোকো আমাদের মাঝে উপস্থিত, যিনি এই দায়িত্ববান পদটি কৃষক দলের পক্ষ থেকে পেয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন উনি যাতে সুস্থভাবে ওই দলের কার্যক্রম পরিচালনা করতে পারে।
আরও বক্তব্য রাখেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের উপদেষ্টা মৌসা।
কৃষক দলের পক্ষ থেকে ওনাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, সভাপতির একটা দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্বটা কিসের জন্য দিয়েছে, উনি ছেলেটা কেমন সেই জন্য ওনাকে চাইয়ে একটা দায়িত্ব দিয়েছে। আর ওটার পিছনে কার একটা ইয়া ছিল, কার একটা ভূমিকা ছিল, একমাত্র এরশাদুল্লাহ। এরশাদুল্লাহ এই দলটাকে গোছানোর জন্য স্মার্ট বেগম জিয়া, তারেক জিয়া, এদের মানে আঠাশো আমার চট্টগ্রাম আঠাশো ছয় নম্বর ওয়ার্ডের মধ্যে আমরা এমনভাবে গোছাচ্ছে যে উনি কোনো চাঁদাবাজি, কোনো আমরা কোনো চাঁদাবাজি, কোনো আমাদের পথের মধ্যে কোনো একটা চাঁদাবাজি নেই, কোনো দুর্নীতি নেই। এই ধরনের এই ধরনের একটা দল গোছাবে আমরা কল্পনা করিনি। আমরা কিন্তু চাঁদাবাজি মিডিয়া বলে আমাদের একটা লোক চাঁদাবাজি মিডিয়া নেই। দলটা গোছাচ্ছে এরশাদ ভাইয়ের, ওনাকে ধন্যবাদ দিই। আমাদের জি, আরাফাত রহমান কোকো সংসদের পক্ষ থেকে আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আরও বক্তব্য রাখেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের ভাইস প্রেসিডেন্ট ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ড কৃষক দলের আব্দুল জব্বার সাহেব বক্তব্য পেশ করেন।
আলহামদুলিল্লাহ, আমি আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ স্মৃতি সংসদের আমি সিনিয়র পদে ছিলাম। আর এখন আমি জাতীয়তাবাদী দল কৃষক দলে ভাইস প্রেসিডেন্ট হয়েছি। আমি আনন্দিত। আর আমি যেন কৃষকের ন্যায্য আদায়ে কাজ করতে পারি।
আব্দুল জব্বার সাহেবকে ছয় নং পূর্ব ষোলশহর ওয়ার্ড কৃষক দলের সহসভাপতি করায় আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সকল নেতৃবৃন্দ আনন্দিত এবং খুশি। দেশবাসীর কাছে দোয়া প্রার্থী করেছেন আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সকল নেতৃবৃন্দ।